সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি যে জিনিসটা শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া লন্ডনে আসছেন। এই শুনে লন্ডনে যত বিএনপির নেতাকর্মী আছেন তারা খুব আনন্দিত এবং উচ্ছ্বসিত। অনুভূতি কি?
হ্যাঁ, আমাদের বিএনপির চেয়ারপারসন ডেমোক্রেসির মাদার আজকে অনেকদিন পর অসুস্থ থাকার পর আজকে চিকিৎসার জন্য আমাদের এখানে আসতেছে। আমরা খুব খুশি যে আজকে সুচিকিৎসা হবে। আরেকটা, আজকে সাত বছর পর আজকে আমাদের প্রিয় লিডার তারেক জিয়া সাহেবের সাথে ওনার মাতৃত্ব বন্ধন, কিন্তু এরপরেও আজকে যে দেখা হবে এই জন্য আমরা খুবই খুশি, আর আমরা সবাই কিন্তু উজ্জীবিত ওনাকে দেখার জন্য। ধন্যবাদ।
খুবই আনন্দিত, দীর্ঘ আট বছর পরে নেত্রীর সাথে আমাদের দেখা হবে। আমি উনি আসবেন, আমরা সবাই এয়ারপোর্টে ইনশাল্লাহ আমরা সবাই এয়ারপোর্টে আমাদের লিডার সকল যাবেন, প্রেসিডেন্ট সেক্রেটারি যাবেন। আর ওনার শরীর যেহেতু ভালো নয়, সেহেতু আমরা একটু লোক সমাগম কম হবে, ভালো হবে, তাই আমরা যাওয়ার চেষ্টা করব না, কিন্তু ঘরে থেকে ওনার জন্য ঠিকই আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আবার বাংলার জনগণের পাশে পৌঁছে দিতে পারেন, এর জন্য সবসময় আমরা ওনার জন্য দোয়া করতেছি। আর খুব আনন্দিত, আমরা খুব আনন্দিত। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন। ইজ্জতর মালিক আল্লাহ। আজ ওনাকে আল্লাহ যে ইজ্জত দেখিয়েছেন, আগামীতে জনগণও বিএনপিকে এই ইজ্জত দেখাবে, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি।
রহমান রহিম। আসলে আমরা জাতীয়তাবাদী পরিবার তথা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন। আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া চিকিৎসার উদ্দেশ্যে আজকে দেশ ছেড়েছেন এবং আল্লাহ রাব্বুল আলমীর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের নেত্রী যে বিদেশ চিকিৎসাতে আসবেন সেটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আজকে নেত্রীকে সারা বিশ্বে যে সম্মান দিয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করছি এবং আমরা জাতীয়তাবাদী পরিবার তথা আমরা বাংলাদেশের মানুষ হিসাবে, আমরা একজন নাগরিক হিসাবে আমরা আশা করি যে আমাদের প্রিয় নেত্রী সুচিকিৎসা হবে এবং ইনশাল্লাহ আমাদের মাঝে আবার সুস্থ অবস্থা আমাদের ফিরে আসবেন, আমাদের দেশে ফিরে যাবেন এবং দেশের গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা কায়েমে ওনার অগ্রণী ভূমিকা রাখবেন। আমরা প্রিয় নেত্রীর দীর্ঘায়ু এবং সুস্থ সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি সকলের কাছে আমরা দোয়া প্রার্থী যে আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন।